Good morning everyone, welcome back to my channel. আমার আজকের নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আর তারই সাথে আজ হলো মাদার্স ডে, তো আমার মাকে সাথে প্রত্যেকটা মাকে আর আমার নিজেকেও জানাচ্ছি মাতৃদিবসের অনেক অনেক শুভেচ্ছা। আর হ্যাঁ, দেখবে মাদের জন্য না একদিনে কিন্তু সেলিব্রেশনে কিচ্ছু হবে না, কারণ মারা প্রত্যেকটা মানে নিজের নিজের সন্তানের জন্য আর কি, সন্তানের জন্য প্রত্যেকটা মাই অনেক কিছুই করে থাকে, অনেক কিছু ত্যাগ স্যাক্রিফাইস আর কি, অনেক কিছুই মানে অনেক ভালোবাসা, সেগুলো কিন্তু একদিনে সেলিব্রেশন করা যায় না। তাও দেখবে মাদের জন্য যেহেতু নির্দিষ্ট একটা দিন রয়েছে মাদার্স ডে, তো সেলিব্রেশন করাই যায়, অনেকেই সেলিব্রেশন করে। তো আমারও না ভীষণ ইচ্ছে যায় যে মাদার্স ডেটা ছোট্ট করে হলেও সেলিব্রেশন করব, কিন্তু নানা রকমের আর কি ব্যাপারের জন্য না সেলিব্রেশনটা করব না। তো যাই হোক চলো, তো এই নিয়ে না এটা হলো আমার মানে দ্বিতীয়বার আর কি মাদার্স ডে। তো আগের বার আর কি উদ্ধব ফাইভ মান্থের ছিল, তো এবারও অনেকটাই ছোটো, কিছুই ছাতা মাথা বুঝে না। তো যাই হোক চলো, এই যে আমার মা হওয়ার জার্নিটা না অনেকটাই টাফ ছিল, অনেকেই জানো অনেক ব্যাপার মানে যেগুলো আর কি আমি ইউটিউবে ব্লগে বলেছি আর কি, আমার মা মানে মা হওয়ার জার্নিটা না অনেকটাই কঠিন ছিল, মানে যা যা কমপ্লিকেশন ছিল না সেগুলো অনেকেই জানো তোমরা যারা ব্লগ দেখেছো, আর যারা জানো না তো নাই। কিন্তু আমার না এই মা হওয়ার জার্নিটাই না, মা না থাকলে আমার এই মা হওয়ার জার্নিটা মানে আরও কঠিন হয়ে যেত। তো মা আর হাজব্যান্ড, তো মার কথাই শুধু বলবো না, কারণ কি সাথে আমার হাজব্যান্ডও ছিল। তো মা আর হাজব্যান্ডের জন্য কিন্তু মানে আমার মা হওয়ার জার্নিটা অল্প হলেও ইজি হয়েছে। দেখবে মাতৃত্বটা কিন্তু এতটা ইজি নয়, অনেকটাই কঠিন। তার উপর দিয়ে দেখবে একা সংসার, ছোটো বাচ্চা নিয়ে সব কিছু সামলানোটা অনেকটাই কঠিন। তবে আমার মা আর আমার হাজব্যান্ড আর কি সেটাকে অল্প হলেও আর কি ইজি করে দিয়েছে, মাঝে মধ্যে যতটুকু পারে যে যতটুকু পারছে করে দিয়েছে। তো মা আর হাজব্যান্ডের কথাই বলবো, আর তেমনভাবে কারো কথা বলার নেই। আর নেই বলবো না, রয়েছে আশেপাশে, যেমন আর কি আশেপাশেরও নয় ঠিক, যেমন আর কি আমরা আমি যে বাসাটায় রেন্টে থাকি, তো এই ঘরের আর কি যে ওনার আর কি, এখন তো আপাতত এখানে থাকে না, সে কাকিমুনিও কিন্তু আমাকে অনেকটাই হেল্প করেছে। তো আমি আগের ব্লগে না টুকটাক বলেছি, দেখাইনি, দেখবে সব কিছু না ব্লগে দেখানো যায় না, কারণ সব কিছু সবাইকে ক্যামেরাবন্দি করা যায় না। কিছু কিছু ইমোশন, কিছু কিছু ব্যাপার যেগুলো আর কি রিয়েলিটি, সেগুলো না সব কিছু আর কি ক্যামেরাবন্দি করা যায় না। তো আজ আর কি বললাম, তো এই কিছু কিছু কয়েকজন মানুষের না কথা আর কি সব সময় আমার মনে থাকবে, যারা আমার এই মা হওয়ার জার্নিটাতে মানে শুরু থেকে এখন অবধি রয়েছে কাছে, মানে একদম শুরু থেকেই ছিল, যা যা প্রবলেম ছিল সব কিছুই দেখেছে, মানে যে যতটুকু পেরেছে হেল্প করেছে। আর তার সাথে আমার মা আর হাজব্যান্ডের কথা, ওদের কথা কি আর বলবো, ওরা তো রয়েছে, ছিল, আছে, থাকবে সব সময়। তো যাই হোক চলো, এতটুকুই বলবো, শুরুতে অনেক কথা বলে ফেলেছি। আসলে কি হয় বলো তো, মাঝে মধ্যে ইচ্ছে করে অনেক কিছু কথা বলতে, কিন্তু ওই আর কি সবসময় সব কথা বলা যায় না। তো যাই হোক, আজ মাদার্স ডে, প্রত্যেকটা মা ভালো থাকুক, আর সাথে আমিও যাতে ভালো থাকি। যেহেতু এখন আর কি নিজের বাচ্চা রয়েছে, তো এখন না নিজের থেকে বেশি ওর কথা ভাবি, যদি নিজের কিছু হয়ে যায় তাহলে ওর কি হবে। তো সব মাই ভালো থাকুক সেটাই আর কি ভগবানের কাছে প্রে করব। আর তার সাথে চলো দিনটা শুরু করেছি, তোমরা সাথে থাকার ব্লগটাকে দেখতে থাকো। এই যে এই যে গুদি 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 বাবাই বাবাই শুনো, আজ কি জানো, আজ মাদার্স ডে, তুমি বলবে না? বলবে না তুমি? এই যে এই যে এই যে এদিকে তাকা, বলো তো হ্যাপি মাদার্স ডে। আচ্ছা মা বলো, মা বলো, মা বলো, এই যে এই যে এই যে এই যে মা বল, মা আবার বলো, আবার বলো, মা বলো, শোনা ভালো লক্ষ্মী শোনা, বলো তো, বলো তো, বলবে না?
ঠিক আছে খেলো। তো এই যে এদিকে ও খেলাতে ব্যস্ত, বনু এসেছে, বনুর সাথে খেলছে। আর আমি হলো এবার রান্না বাড়া করবো। রান্না বলতে ডাইরেক্ট দুপুরের জন্যই রান্না করব, কারণ সকালে আজ ভাত রান্না করবো না। অনেকদিন হয়েছে না পরোটা খেতে ইচ্ছে যাচ্ছিলো, পরোটা খাওয়া হয় না। তো হাজব্যান্ডকে বললাম নিয়ে আসতে, তো ও গেছে আনার জন্য। তো আনার পর আর কি পরোটা খাবো। চাটা কিছুই খাইনি সকাল থেকে, বাসি কাজকর্ম টুকটাক শেষ করেছি। এবার পরোটা খাবো আসার পর, তারপর আর কি দুপুরের জন্য রান্না বাড়া করবো।
তো এবার না আমি অল্প শাক কাটবো। হাজব্যান্ড যেহেতু এখনও আসেনি, তো ভাবলাম কি ও আসার আগে আগে না শাকটা অল্প কেটে রাখি, মানে দুপুরবেলায় রান্না করব। আর ও আসার পর আর কি মানে সকালের খাওয়াটা শেষ করে তারপর ভেবেছি যে দুপুরের জন্য তাড়াতাড়ি করে মানে রান্নাটা করে নেব। আর তাড়াতাড়ি বললেও না ওই আমার সারাটা দিনই কাজ করতে করতেই চলে যায়, মানে সারাটা দিনই আর কি কাজ থাকে কিছু না কিছু, তাড়াতাড়ি কিন্তু কাজ শেষই হয় না, মানে ফ্রি আর কি হতেই পারি না, কিছু না কিছু কাজ করতেই হয়। তো এদিকে দেখো শাক ধুয়ে কাটার জন্য বসে পড়েছিলাম। আর আমার শাক কাটা দেখে না কেউ কিন্তু হেসো না, কারণ আমি না খুব সুন্দর করে কাটতে পারি না। যাই হোক ওই আর কি ঠেকার কাজটা চলে যায়। এদিকে বনু আর উদ্ধব খেলছিল, বনুকে ডেকেছিলাম উদ্ধবের সাথে খেলার জন্য। আর এদিকে দেখো হাজব্যান্ডও চলে এসেছে পরোটা নিয়ে। আজ না অনেক দিনের পরই আর কি পরোটা খাচ্ছি, আগে মানে প্রায়ই আর কি মাঝে মধ্যেই খাওয়া হতো, তো এখন আর কি খুব কমই খাই এসব।
এই যে এই এখান থেকে ধরবে না, এখান থেকে ধরবে না, ওই যে ওই যে তোমাকে দিয়েছি, যাও, ওই যে ওই যে ওই যে বনু পিসি খাচ্ছে, যাও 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 যাও, ওই যে এইদিকে বনুকে দিয়েছি তো ওরও চাই। বাবা তোমার বাটি থেকে নেও, তোমার বাটি থেকে নেও, হ্যাঁ এখান থেকে নেও। তো এই যে এদিকেও বসেছে, এদিকে আমারটা নিয়ে বসলাম।
প্রত্যেক দিন না ভাত খেতে খেতে দেখবে একদমই না মাঝে মধ্যে ভালো লাগে না, তার জন্য আর কি ইচ্ছে যায় যে কখনো কখনো আর কি অন্য কিছু খেতে পারলে বেশ ভালো হয়। আর আগে কি করতাম, ইচ্ছে গেলে তো মাঝে মধ্যে এটা ওটা বানিয়ে খেতাম, আর এখন আর কি সিদ্ধ ভাত করে খাওয়াটাই না মহা মুশকিল হয়েছে। আর তাছাড়া যে অন্য কিছু বানাবো সেটা না একদমই মানে ভাবিও না, তার জন্যই আর কি আনিয়ে খেলাম আজ পরোটা।
কোথায় বাবা পিসি? এদিকে দেখো ওরা লুকোচুরি খেলছে। এ ধাপ্পা, এ হে হে খুঁজে নিয়েছে। ই আমার ঘরের হালত দেখো, এগুলোকে যে কতবার ঠিক করি, সোফা কাভার এগুলো কিচ্ছু একটা থাকে না, সবকিছু নিচেই পড়ে থাকে।
তো এই যে এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, সাথে এই যে বাটি করে দেখতে পাচ্ছ অল্প ডাল দিয়েছি, এটা উদ্ধবের জন্য আর কি এখন ভাত খাওয়াবো ওকে।
তো আমরা তো পরোটা খেয়ে নিয়েছি, আমরা তো নিজে শুধু খেলে হবে না, ওকেও খাওয়াতে হবে, তার জন্য ওর জন্য ভাত বসিয়েছি, ওর জন্য না আমাদের জন্য আর কি দুপুরের ভাত।
তো এই যে এদিকে আমাদের তো সকালের খাওয়া শেষ, আর ভাতও বসিয়ে দিয়েছি ওপাশে। আর এদিকে না হাজব্যান্ড আর কি মাছও নিয়ে এসেছিলো, পরোটা যখন আনতে গেছিলো তখনই আর কি মাছটা এনেছে। আর এই যে পাবদা মাছ নিয়ে এসেছিলো। তো এবার না আমি আর কি মাছ কাটতে যাবো, তো যাবো বলতে ওই আর কি বাইরে এসেছি মাছ নিয়ে। তো আজ না অনেক দিনের পর আর কি আমি নিজে মাছ কাটছি, প্রায় কিছুদিন ধরে অনেক দিন ধরেই আর কি মাছ টাছ আনলে দিদাকে বলতাম, দিদাই কেটে দিত। তো এখন না কিছুদিন ধরে দিদা বাড়িতে নেই, কোথাও আর কি ঘুরতে গেছে, তার জন্যই আর কি মাছটাকে নিজেই কাটছি। তো এদিকে হাজব্যান্ড যেহেতু আপাতত ঘরেই রয়েছে, তার জন্য আর কি ভাবলাম যে ও আর কি ছেলেকে দেখছে, আর আমি এদিকে দেখো তাড়াতাড়ি মাছগুলোকে কেটে নিয়ে একবারে চলে এসেছি।
ঘরে। এবার হলো মাছগুলোকে না ভেজে নেব, তারপর ভেজে টেজে আর কি ভেবেছি একবার আর কি রান্নাটাও সেরে নেব, আর সবার লাস্টে গিয়ে আর কি স্নান করব। তো যাই হোক চলো মাছগুলোকে রান্না করে নিই। তো এই যে এদিকে না আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছিলো, আর মাছগুলো ভাজার পরই না আমি আর কি ঝিঙে আর আলুও ভেজে নিয়েছিলাম সেই তেলে। আর এবার হলো আমি ঝিঙে আর আলু দিয়ে না মাছের ঝোল করবো পাতলা করে। তো এদিকে দেখো আমার কিন্তু রান্না হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে। এবার হলো শাক রান্না করব। আর মাছের ভিতর থেকে না অল্প পরিমাণে আর কি ডিম পেয়েছিলাম, তো সেটাকেও আর কি পেঁয়াজ দিয়ে বানাবো। তো ফাইনালি দেখো আমার রান্না বাড়া কিন্তু একদমই কমপ্লিট। আর রান্না বাড়া শেষ করে রান্নার জায়গাটাকে ভালো করে আর কি পরিষ্কার করে নিচ্ছি, মানে গ্যাস টেস সব কিছুকে আর কি ভালো করে পরিষ্কার করে নিলাম। আর রান্নাঘরটাকে ক্লিন করে এসেছি, তারপর ঘরটাকে মুছছি। আর এই যে ঘর মোছা, এটাই হলো আর কি আমার এখনের জন্য আর কি লাস্ট কাজ। ঘরটাকে মুছে তারপর চলে যাবো আমি বাথরুমে। আর বাথরুমেও না অনেকগুলো জামা কাপড় রয়েছে, সেগুলোকে কেচে ধুয়ে স্নান করে এসে ঠাকুর পুজো করব।
তো এই যে ফাইনালি না সমস্ত কিছু কাজ বাজ শেষ করে ভাত কোটা খেয়ে ভেবেছি অল্প রেস্ট নেবো, কিন্তু এই যে দেখছো দেখতে পাচ্ছ কীভাবে রেস্ট নিচ্ছি। হ্যাঁ নিয়েছি এবার। হুম হুম এই যে আতঙ্কবাদীকে নিয়ে কি আর রেস্ট নেওয়া যায়? হ্যাঁ আমার চুলে টুলে টেনে কি অবস্থা করেছে বাবা, ব্যথা পাচ্ছি কিন্তু। তো এখন অল্প সময় রেস্ট নিচ্ছি, তারপর কিছুক্ষণ পরে না আজ এক জায়গায় ঘুরতে যাওয়ার কথা রয়েছে, তো কোথায় যাব রেডি হওয়ার পরেই তোমাদেরকে বলবো, কারণ কি মাঝে মধ্যে এমনটাও হয় অনেক কিছু প্ল্যানিং করার মতো না হয় না। তো ভেবে রেখেছি এক জায়গায় যাব করে, মানে একজন ফ্রেন্ডের বাসায়। তো যদি যাই মানে কনফার্মভাবে মানে শিওর যদি থাকে হয় আর কি, তাহলে গিয়ে তোমাদেরকে মানে বলবো আর কি।
তুমি আমাকে মেরেছো, তুমি আমাকে অনেক মেরেছো, কিন্তু অনেক মেরেছো। আমি দাও, আদর করো, আদর দাও, আদর দাও। তুমি কেন কান্না করছো? আমি তো তোমাকে বকো দেইনি, মারিনি। আদর করো, আদর দিয়ে দাও বাবা, এভাবে আদর দিয়ে দাও, আদর। ও আসো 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 আসো। আমার টাকলু, আমার টাকলু, আমার টাকলু, এটার জন্য আমি ঘুমাবো তারও শান্তি নেই। এদিকে দেখতে পাচ্ছ চুলে টেনে এদিকে আমাকে চুমা দাও। কি আদর রে বাবা, আর সহ্য হয় না রে চার।
এই যে এগুলো কে করেছে? হ্যাঁ, এগুলো সব কে এনেছে এখানে? আর শোনো, এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও, এই যে আমার দিকে। পাপাকে বলবে আমি মাকে একটা ভালো গিফট দিতে চাই, আমাকে গিফট এনে দেবে, ঠিক আছে? হ্যাঁ বলো, বলো তো। হ্যাঁ হ্যাঁ বলো তো, মাদার্স ডে গিফট দেবে না? গিফট দেবে না? গিফট লাগবে তো।
তো এই যে এদিকে টাকলু আর আমি দুজনেই রেডি। আর আমার কুর্তিটা দেখতে পাচ্ছ এত লুজ হচ্ছে, এটাকে এনে না অল্প সেলাই করেছিলাম, তারপরেও মানে ফিটিং হয়নি, মানে ঠিকঠাকভাবে হয়নি, আইডিয়া করে সেলাই করেছিলাম তার জন্য। আর ওকে দেখো বকা বকিয়েছিলাম, তার জন্য কান্না করছে, জিদ উঠেছে, এত দুষ্ট, বাপরে বাপ। তো এদিকে দেখো ওর জন্য না একজোড়া এই যে পেপু স্যান্ডেল আনা হয়েছিল, আর এই যে আজ ও ফার্স্ট টাইম এটা পরে যাবে। আর স্যান্ডেল পরে হাঁটার তো হ্যাবিট নেই, তো এখন পরিয়ে দিয়েছি যেহেতু অনেক খুশি। এটা বাজে না বাবা, কি সুন্দর। আসো আসো চলো বেরোবো, চলো।
তো এই যে
ফাইনালি রেডি। আর আমি দেখো ড্রেসটাকে না বড় চেঞ্জ করে নিয়েছি, কারণ কি কুর্তিটা যেহেতু অনেকটা লুজ হচ্ছিলো, দেখতে না ভালো লাগছিল না, তার জন্য চেঞ্জ করেছি। আর যাচ্ছি হলো একটা ফ্রেন্ডের বাসা, ফ্রেন্ড বলতে ওই যে মন্টি রয়েছে ওর বাড়িতে, তো অনেকে চেনো, আর যারা চেনো না চলো গেলে দেখতে পারবে।
তো এই যে এদিকে আমরা ঘর থেকে বেরিয়ে পড়েছি, আর আধা রাস্তায় এসে দেখো সুইট হাউসে ঢুকেছি ওদের ঘরের জন্য অল্প মিষ্টি নিতে।
তো এই যে ওদের ঘরে এসেছি মন্টি, তো অনেকে চিনোই, ওরও ব্লগ ব্লগ দেখা, যারা চেনো না এই যে দেখে নাও। তো ওর ঘরে এসেছি আজ না অনেকদিন ধরে আসবো আসবো করে করে আসাই হচ্ছিল না, আজ যেহেতু সানডে তার জন্য এসেছি, তাও না অনেকটাই দেরি হয়ে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে, হাজব্যান্ডের কাজই শেষ হয় না, সাড়ে সাতটা বাজে এসেছি। তো এদিকেও বাসন ধুচ্ছে, চাটা খেয়ে চলো বসি।
তো এই যে প্রায় অনেকক্ষণ বসেছি, এবার এদিকে ওরা চা খাচ্ছে, আর এদিকে দেখো আমিও চা খাচ্ছিলাম।
বাবা একটু আদর করো বাবা, আদর দিয়ে দাও তো বাবা, এদিকে আসো, এই যে দিদিভাইকে আদর দাও, টাটা বলো, টাটা টাটা। তো অনেকক্ষণ বসেছি, চাটা খেয়েছি, এবার চলে যাব। এই বাবা, এই বাবা কি নেঙ্গুর, সব জায়গায় সেম, ঘরে যেমন বাইরেও তেমন। ডোরা কি শান্তশিষ্ট। তো এই যে আমরা অনেকক্ষণ বসেছি, গল্প টল্প করলাম, চাটা খাওয়া শেষ। এবার পাঁচ মিনিট না, আজ এসেছি দেরি করে ওর কাজের জন্য, তার জন্য খুব বেশিক্ষণ বসতে পারিনি, তাও তো আধা ঘন্টা, এক ঘন্টা, আধা ঘন্টা করে, এক ঘন্টাও না।
টাটা ডোরা, টাটা বাবা, টাটা দাও, টাটা করো, টাটা করো। না না ঘরে।